এটুকু বাড়তি, মানে আসল ব্যাপারটা তো বিয়ের উপলক্ষে উপহার। আসলে বিয়েটাই যখন হতে পারছে না তখন এটুকু আমরা আর নিতে পারলাম না।
এটা তো একটা ছোট ব্যাপার, এটাতে এত বিব্রত বোধ করার কিছু ছিল না।
আরে মশাই, আমাদের দুস্থ আত্মীয় স্বজনের মেয়ের বিয়েতেও আমরা এরকম কন্ট্রিবিউট করে থাকি।
এটা তো ঠিক তা নয়। এই উপমাটা এক্ষেত্রে খাটে কি?
না, আমি বলতে চাইছিলাম it's not a big deal.
আপনার কাছে হয়তো নয়, কিন্তু আমার কাছে this is a very big deal. আমার মেয়ের বিয়ের আশীর্বাদকে কেন্দ্র করে এই উপহারটা নেওয়া, সেখানে বিয়ে ভেঙে যাওয়ার পরেও এই উপহারটা রেখে দেওয়া, this is just not a big deal, this is a crime.
আপনার এই সমস্যাটা কি গত ছ মাস ধরেই হচ্ছে, না এর আগে কোনোদিন এটা ফেস করেছেন আপনি? মানে এর আগেও কি কোনোদিন এই জিনিসটা হয়েছে? এক মিনিট। হ্যাঁ দাদা ভাই,
বিজি আছিস?
হ্যাঁ একটু বলো না, ইম্পর্টেন্ট কিছু?
শোন না, তিথির বাবা এসছেন, উনি তো হারটা ফিরিয়ে দিচ্ছেন, কি করবি? মানে আমার মনে হলো তোকে জানানো উচিত, তাই ফোনটা করলাম।
ও, আমি কি একবার ওনার সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারি?
রাইট now উনি তো চলে যাচ্ছেন রে, আর তাছাড়া উনি নাকি অনেক কাজ নিয়ে এসছেন, উনি থাকবেন না বেশিক্ষণ।
ঠিক আছে, আমি ওনাকে একবার ফোন করে নিচ্ছি, আমার কাছে ওনার নাম্বারটা আছে। Thank you.
আরে ধুত, thank you কিসের, তুই ফোন করে দেখ ওনাকে ম্যানেজ করতে পারিস কিনা কোনোভাবে।
হ্যাঁ দেখছি। আচ্ছা দাদা ভাই, এখন রাখলাম, পেশেন্টদের সঙ্গে আছি।
হ্যাঁ সে দেখ, কিন্তু ফোনটা করতে কিন্তু দেরি করিস না।
ঠিক আছে।
হ্যাঁ রাখলাম।
তাহলে দাদা।
তাহলে মানে আপনাদের পরিবারের সঙ্গে পরিচয় হয়ে খুবই আনন্দ পেয়েছি, কিন্তু একটা ব্যাপার তো বুঝবেন, একই বাড়িতে দুটি মেয়ে, তাদের একজনের বিয়ে হয়ে যাবে, অন্যজন চোখে জল নিয়ে সেই বিয়েতে আনন্দ করতে পারবে না, সেটা তো আমার মেয়ের জন্য খুব সুখের হবে না, আমাদের জন্যও না। এই কথা ভেবে তা না হলে এত ভালো ছেলে, এমন পরিবার, এমন বাড়িঘর, এক পরিবারের সবাই তো আর একরকম হয় না কখনো। ছেলের বাবা এমন চ্যাটাং চ্যাটাং কথা বলেন ঠিক, কিন্তু বাকিরা তো অতুলনীয়। এমন একটা পরিবারে আমার মেঘলা মার বিয়ে হলে ভেতরে বড় শান্তি পেতাম আমি। আজ তাহলে আসি, আপনাদের অনেকটা সময় নষ্ট করে দিলাম।
না না না, তাতে কি হয়েছে?
আপনার মেয়েদের আমাদের আশীর্বাদ জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসি,
নমস্কার।
চলি।
হ্যাঁ।
তোমার যেন কি নাম?
পিকলু,
হ্যাঁ, পিকলু। চলি, তুমি তো মুম্বা। আচ্ছা আস,
আসুন আপনাকে একটু এগিয়ে দিই।
কোনো প্রয়োজন নেই, আমি চলে যাব।
না না, যাক না, গেট পর্যন্ত পৌঁছে দিক।
এই
হ্যালো,
হ্যালো আঙ্কেল, আমি অনুরাগ বলছি।
হ্যাঁ বলো।
বলছিলাম আমার আপনার সঙ্গে একটু পার্সোনাল কথা ছিল, মানে আমি যদি কিছুক্ষণের জন্য হলেও কোনো একটা কফি শপে দেখা করতে পারি।
তাহলে তো আমার একটু আধ ঘন্টাটাক সময় লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, আমি ওয়েট করব।
Okay,
Thank you uncle.
বলো কি বলতে চাও?
Firstly I'm I'm really sorry, মানে আমার সত্যি আপনার কাছে ক্ষমা চাওয়াটা খুব প্রয়োজন। মানে আফটার অল আমারই ভুলে তো এই সব, মানে আমি যদি অন্তত সবটা একটু ক্লিয়ার করে বলতে পারতাম তাহলেই বোধহয় এই কমপ্লিকেশনটা আর আর সৃষ্টি হতো না।
সবটা তোমার উপর নিচ্ছ কেন? আমাদেরও তো প্রচুর দোষ আছে। আমরা কিছু জানলাম না, তোমাদের সঙ্গে কথা বললাম না, তার আগে শুধুমাত্র বড় মেয়ের কথার উপর ভিত্তি করে একটা কিছু ধরে নিলাম। Okay, no hard feelings.
আসলে কোথায় খারাপ লাগছে বলুন তো আঙ্কেল? আমি না সত্যি আপনাদেরকে এভাবে এম্বারেস করতে চাইনি, মানে এই ব্যাপারটা কিন্তু একেবারে ইন্টেনশনাল ছিল না। আর আমি জানি আপনার বাড়িতে অন্য কেউ সেটা বুঝুক বা না বুঝুক, আপনি আপনি বোধহয় সেটা বুঝবেন, সেটাই আমার বিশ্বাস।
আমি একটা কথা বলি অনুরাগ, আমার তোমার প্রতি রেসপেক্ট যতটুকু থাকার কথা, যতটুকু ছিল ততটুকু এখনও আছে। ভবিষ্যতে আমাদের কোথাও আবার দেখা হবে, তখন আমরা এ বিষয় নিয়ে কথা বলবো না, that's it.
আচ্ছা, এবার তো আমাকে উঠতে হবে, নাহলে ট্রেন মিস হয়ে যাবে।
হ্যাঁ চলুন, আমি বরং আপনাকে স্টেশনে ড্রপ করে দিয়ে আসি। আসুন।
না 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 না, কোনো দরকার নেই, আমি একটা বাস ধরবো, সোজা স্টেশনে চলে যাব। এর মধ্যে আছেটা কি? তুমি ব্যস্ত লোক, কত পেশেন্ট তোমার জন্য বসে রয়েছে।
না না আঙ্কেল, আজ আজ এমনি কোনো কাজ রাখিনি, এটাও তো আমার ডিউটির মধ্যেই পড়ে। আঙ্কেল, যে কথাটা বলার জন্য আপনাকে আমি আজকে এখানে আসতে রিকোয়েস্ট করেছিলাম সে কথাটা কিন্তু আমার এখনও বলা হয়নি।
আমি অনুমান করতে পারছি তুমি কি বলবে, কিন্তু কি কথা বলো তো?
ব্যাপারটা আপনি নিশ্চয়ই গেস করতে পারছেন, মানে আপনার মতন এতটা সেন্সিবল একটা মানুষ যদি এই ব্যাপারটা অনুমান না করতে পারে তাহলেই বোধহয় আমি বেশি অবাক হব।
মিথ্যে বলবো না, অনুমান করতে পারছি, কিন্তু
আঙ্কেল, আমি কিন্তু বিয়েটা আপনার ছোট মেয়ে মানে মেঘলার সাথেই করতে চাই।
দেখো অনুরাগ, ব্যাপারটা এখন খুব জটিল হয়ে গেছে তো। বাড়িতে দুই বোন, তার মধ্যে যা ঘটে গেল সেখান থেকে দাঁড়িয়ে আবার যদি ছোট মেয়ের সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করি তাহলে বড় মেয়ের রিয়াকশানটা একটু বেশি হবে নাকি? তাছাড়া মা, মানে ওদের মা আর আমার বড় মেয়ে, বিশেষ করে আমার বড় মেয়ে তো,
আচ্ছা আঙ্কেল, আপনার বড় মেয়ের মনের মতন করে একটা ঘটনা ঘটেনি বলেই আপনারা আপনাদের ছোট মেয়ের জীবনের সমস্ত সুখ কেড়ে নিতে পারবেন?
দেখো আমার ছোট মেয়ে তোমার সঙ্গে বিয়েতে যে খুব রাজি আছে তা কিন্তু নয়, বরঞ্চ তীব্র আপত্তি। আমার ছোট মেয়ে কি তোমাকে কিছু বলেছে?
না আঙ্কেল, ও সেভাবে কোনোদিন কিছু বলেনি। কিন্তু মেঘলা তো আবার খুবই শাই, মানে ও তো মনের কোনো কথাই কোনোদিন স্পষ্ট করে বলে না। না মানে আমার থেকে আপনি সেটা অনেক বেশি ভালো করে জানবেন নিশ্চয়ই, কিন্তু আমার কি মনে হয় বলুন তো, ও বোধহয় ও দিদিকে একটু ভয়ই পায়, সে কারণেই বোধহয় কিছুই স্পষ্ট করে বলে উঠতে পারছে না।
দেখো, কোনো না কোনো সময় তোকে মন খুলে কথা বলতেই হবে, কারণ এটা তো দু চার দিনের ব্যাপার নয়, সারা জীবনের ব্যাপার।
দেখুন আঙ্কেল, আমি আমি তো আপনাদের খুব বেশি দিন চিনি না, কিন্তু যতটুকু আপনাদের চিনতে পেরেছি আমার মনে হয়েছে যে আপনি বোধহয় আপনার ছোট মেয়ে মানে মেঘলার প্রতি খুব প্রোটেক্টিভ। আরও তো আদতে একটু শাই, কথা কম বলে, সে কারণে বোধহয় আপনি ওর সমস্ত ব্যাপারটা খুব খুব খেয়াল রাখেন আর কি।
আঙ্কেল, আমি আমার মনের কথাটা আপনাকে জানালাম, এবার আপনি আমাদের জন্য যেটা ডিসাইড করবেন সেটাই আমি মেনে নেব। তবে আমার কি মনে হয় জানেন, মেঘলা মুখে যেটা বলছে সেটা বোধহয় ওর ওর মনের কথা না।
এমন বর, এমন ঘর আমার মেঘলা মা কখনো পেতে পারে তা তো স্বপ্নেও কল্পনা পর্যন্ত করতে পারিনি। কখনো ওর বিয়ে টিয়ে নিয়ে ভাবিনি আমরা কেউ। কিন্তু আমার মেঘলা মার জীবনটা যে আর পাঁচজনের মতন সোজা সরল নয় তা তো বেচারি নিজেও জানে না। কোথাও সম্বন্ধ করতে গেলে তো আমাকে সব কথা খুলে বলতে হবে, অথচ মেঘলা মা নিজে কিছু জানে না। এত বড় বয়সে সে যদি ওর জীবনের চরম সত্যি জানতে পেরে অ্যাকসেপ্ট করতে না পারে, তার থেকেও বড় কথা মেঘলার সঙ্গে অনুরাগের বিয়েটা মৌ আর তিথি তো কিছুতেই অ্যাকসেপ্ট করে নেবে না। অথচ এমন ভালো ছেলে নিজে থেকে পছন্দ করেছে আমার মেঘলা মাকে। আমার মন তো কিছুতেই চাইছে না এই ছেলেকে হাতছাড়া করতে। তাহলে উপায়?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।